হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মামুন। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি মোহাম্মদপুর আদাবরে, আর আমার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন RH enterprise. এখানে মূলত 40 থেকে 50% প্রত্যেকটা ফ্রিজের উপর ডিসকাউন্ট পাচ্ছেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো আসলে কোন কোন ফ্রিজের উপরে কি কি ডিসকাউন্ট দিচ্ছে সেই জিনিসটি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি RH এন্টারপ্রাইজে। তীব্র গরমের পরে চলে আসছে কোরবানি। কোরবানির মেগা অফার নিয়ে আমি হাসান ডিপ ফ্রিজ এবং নর্মাল ফ্রিজ নিয়ে আমি চলে আসছি RH এন্টারপ্রাইজে। আমাদের এখানে স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনের ফ্রিজই কিন্তু আপনি পেয়ে যাবেন মেগা ডিসকাউন্ট অফারে। সর্বোচ্চ 55% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, সকল প্রকার কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমাদের কাছে অফিসিয়াল ফ্রিজগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে এই মুহূর্তে বিভিন্ন ব্র্যান্ডের আপনি দেখাচ্ছি, দেখেন এখানে কত ফ্রিজ, বিশাল ডিপ ফ্রিজের একটা সমাহার আছে আমাদের কাছে। এই বিশাল ডিপ ফ্রিজের সমাহার নিয়ে আমি চলে আসছি। এছাড়াও আমাদের পাশাপাশি কিন্তু তোশিন, ওরিয়ন, কনকা, হাইকো, র্যাঙ্কস, গ্রি, ওয়ারপুল, ট্রান্সটেক, স্যামসাং, হায়ার, কেলভিনেটর বিভিন্ন ব্র্যান্ডের আপনার ফ্রিজ নিয়ে আমি এই মুহূর্তে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনার অসম্ভব গরমের পরে স্বস্তির নিঃশ্বাসের জন্য কোরবানিতে একদম অল্প বাজেটে ভালো ফ্রিজের জন্য আপনি চলে আসবেন RH এন্টারপ্রাইজে। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, 1/1 রিং রোড, শম্পা মার্কেট, এটা হচ্ছে আমাদের ঠিকানাটা। আর এই অফারে কিন্তু থাকবে হচ্ছে ফ্রি হোম ডেলিভারি। আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের কাছে ফ্রিজগুলো অর্ডার করতে পারবেন, আপনি ডেলিভারিটা ফ্রি পাবেন। ঢাকার বাইরে কুরিয়ারে এবং ঢাকার ভিতরে বাসার নিচতলা পর্যন্ত আমরা ডেলিভারিটা ফ্রি দিব এবং মেগা ডিসকাউন্ট অফারে দিব। এবার চলে আসুন, দেখাচ্ছি আমি আমাদের কাছে কি কি কালেকশন আছে। এই মুহূর্তে সবচেয়ে ছোট ফ্রিজ যদি দেখাই, এই সাইডে দেখেন ট্রান্সটেকের একটা ফ্রিজ, 8 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি সহ, 6 মান্থ আর আপনার 600 নম্বর গ্যাসের। দেখেন কত চমৎকার ফ্রিজ, আপনার ভিতরে বেশ সুন্দর জায়গা আছে। এদিকে আপনার যে ড্রয়ার থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল আছে। এই 112 লিটারের ফ্রিজের দাম মাত্র 19,900 টাকায় দিব, 8 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ, এবং ফ্রি হোম ডেলিভারি কিন্তু থাকবেই। এছাড়া আরো সবচাইতে চমৎকার একটা ফ্রিজ দেখেন, ওরিয়নের ফ্রিজ। ওরিয়নের ফ্রিজের কথা শুনছেন, এবার ওরিয়নের ডিপ ফ্রিজ নিয়ে চলে আসছে। চমৎকার চমৎকার ওরিয়নের ডিপ ফ্রিজ আছে, দেখেন একদম ফ্রেশ R600, পরিবেশ বান্ধব এবং ইনভার্টার টেকনোলজি সহ। এই ফ্রিজে কিন্তু দেখেন ভিতরে চমৎকার, আপনার প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি কার্ড পাবেন, ভিতরে ডাবল গ্লাস শাটার সিস্টেম আছে, খুবই স্মুথ এবং কোয়ালিটি এতটা ভালো যা বলার বাইরে। আপনার শার্প, হিতাচি যে কোয়ালিটি, এই কোয়ালিটি মেনটেন করা হয়েছে। আপনি যদি বিশ্বাস না করেন, আপনি চলে আসেন আমার শোরুমে। আমার শোরুমে ওরিয়নের ফ্রিজগুলো দেখবেন, দেখবেন কোয়ালিটি কি জিনিস। এই অসম্ভব সুন্দর কোয়ালিটি নিয়ে একদম অল্প দামে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু থাকবে। দেখেন 6 মাসের replacement guarantee, 10 years compressor, 2 years parts এবং হচ্ছে 5 ইয়ার্স হোম সার্ভিস থাকবে। তার মানে ফ্রিজ যদি নষ্ট হয়ে যায় 6 মাসের ভিতরে আপনারা কিন্তু ফ্রিজ ফেরত পাবেন, নতুন একটা ফ্রিজ আপনাকে দেওয়া হবে কোম্পানির অথরাইজেশনের মাধ্যমে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের 100 65 লিটারের ফ্রিজ মাত্র 31,400 টাকায়। 165 লিটার একটা চমৎকার 12 বছর কম 10 বছর কম্প্রেসার, 6 মাস রিপ্লেসমেন্ট সহ পাচ্ছেন মাত্র 31,400 টাকা। এটা কিন্তু ফুলি ডিজিটাল ইনভার্টার, আপনার কুইক ফ্রিজিং টেকনোলজি থেকে শুরু করে সবকিছু আপনি কিন্তু এখানে পাবেন। আপনার লং টাইম খাবার এখানে স্টোরেজ করতে পারবেন। এদের আরেকটা সাইজ আছে, দেখেন চমৎকার কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ডিজাইন। আমি এখনো পলিটা তুলে নিয়েছি, পলিটা তোলার পরে দেখেন কালারটা কত চমৎকার চলে আসে। একদম সুন্দর সুন্দর কালারের ফ্রিজ এই বছরে নতুন লঞ্চ হয়েছে এবং এই কোয়ালিটি কিন্তু শার্পের সাথে টেক্কা দেওয়ার মতো। আপনি দেখেন ভিতরে কোয়ালিটি দেখেন, এই ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনি সবকিছু পাবেন। বিশাল জায়গা, আপনি একটু ভিতরে দেখেন, আমি এটা বের করে দেখাই, দেখেন কত জায়গা। 225 লিটারের একটা ফ্রিজ আপনি পাবেন মাত্র 35,400 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রিজে মার্কেট থেকে 7,000 8,000 টাকা দাম কমে পাচ্ছেন এবং আমাদের এখানে ডেলিভারি কিন্তু পাবেন এবং 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এখানে ডোর লক সিস্টেম আছে, বডিটা দেখেন ফিনিশ বডি, একদম ম্যাট কার্বন বডি দেওয়া, এটা কখনো জং ধরবে না, লং লাস্টিং টেকনোলজি এখানে দেওয়া আছে। এছাড়া আমাদের যারা হচ্ছে দেশীয় ব্র্যান্ড নিতে চাচ্ছেন আমাদের এখানে আসেন। এই সাইডে যদি আমি একটু দেখাই, এই পাশে আমাদের কাছে আছে মিনিস্টার আছে। মিনিস্টারের দুইটা সাইজ অ্যাভেলেবেল হয়, কালার হয়েছে রয়্যাল এই ব্লু কালার এবং হচ্ছে ইয়েলো ডে কালার, দুইটা আছে। এটা হচ্ছে 170 লিটার, মার্কেটে কিন্তু দাম আছে 37,000 টাকা, আমার এখানে পাবেন মাত্র 29,600 টাকা, 37,800 মানে 38,000 টাকার ফিস পাবেন 29,600 টাকায়, তাও আবার ডেলিভারি সহ। দুইটা ওয়াটার বোতল আছে এবং মজার বিষয় হচ্ছে এটা কিন্তু গ্যারান্টি কার্ড, দেখেন এক যোগ গ্যারান্টি, গ্যারান্টি কার্ড 12 বছরের এক যোগ গ্যারান্টি। বাংলাদেশে এই প্রথম 12 বছরের ডিপ ফ্রিজে গ্যারান্টি দিয়ে ফ্রিজ বিক্রি করছে মিনিস্টার। এবং 170 লিটার, বেশ চমৎকার কালার এবং ডিজাইন থেকে শুরু করে সবকিছুই পাবেন এবং ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে এবং অল্প বিদ্যুতে আপনার চলবে, মাত্র 100 টাকারও কম কারেন্ট বিল আসবে আপনাদের এই ফ্রিজগুলোতে। এই দেখেন আরেকটা কালার আছে, এই সাইজটা 235, যারা একটু বড় চাচ্ছেন, কালার চমৎকার চমৎকার কালার দেখেন, ভিতরে জায়গায় দেখেন দুইটারে কিন্তু সব কিন্তু গ্লাস সিস্টেম আছে, আপনার যেদিকটা মন চায় আপনার গ্লাস সিস্টেম আপনি ব্যবহার করতে পারবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ, এবং প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কিন্তু আপনি আমাদেরকে প্রোডাক্টে পেয়ে যাবেন। এর পাশে যদি আসি দেখেন এখানে কনকা আছে, গত বছর কনকার প্রোডাক্ট এত বিক্রি করেছে এত যা বলার বাইরে। এই হচ্ছে সেই ফ্রিজ, দেখেন কালার দেখেন, ব্লু আছে, রেড আছে, পার্পেল আছে, গোল্ডেন কালার আছে, দেখেন চমৎকার চমৎকার এই কনকা ফ্রিজগুলো আছে। কনকা ফ্রিজ নিয়ে আজকে কথা বলবো এবং মেগা একটা অফার দেওয়ার চেষ্টা করবো। কনকা ফ্রিজ যারা ডিপ ফ্রিজ নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের এখানে চলে আসেন, ডিপ ফ্রিজ দেখতে পারবেন কত চমৎকার চমৎকার ডিপ ফ্রিজের কালেকশন আছে। আপনি যারা কনকা নিতে চাচ্ছেন, কনকা এমন একটা ফ্রিজ বাংলাদেশ সর্বপ্রথম তিন ভাবে চালাতে পারবেন, ডিপ, নর্মাল এবং চিলার। আপনি ফ্রিজটাকে সম্পূর্ণ ডিপ করে ফেলতে পারবেন, সম্পূর্ণ চিলার হিসেবে ব্যবহার করতে পারবেন এবং সম্পূর্ণ নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন। বাসাবাড়ি থেকে দোকানে সকল জায়গায় আপনি এই ফ্রিজ ব্যবহার করতে পারবেন, খুবই হেভি টেকনোলজি দেওয়া। এবং আপনি একটা মজার বিষয় দেখেন, আপনার ভিতরে যেখানে জায়গা কতটুকু, বিশাল জায়গা, এবং প্রত্যেকটা ফ্রিজের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে দেখেন, এবং ডাবল শাটার সিস্টেম, গ্লাস সিস্টেম দেওয়া আছে। এবং একটা জিনিস দেখেন, আমি এই দরজাটা ছেড়ে দিব, দেখেন আস্তে আস্তে আপনার দরজাটা পড়বে, আমার হাত কিন্তু লাগলে লাগবে না। এটা হচ্ছে অটো হাইড্রোলিক সিস্টেম এবং এখানে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। দেখেন ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, আপনি পুরোটাই ডিজিটাল এবং হচ্ছে 125 থেকে 265 ভোল্টে আপনি চলবে। এছাড়াও এই ফ্রিজে পাবেন 10 ইয়ার্স কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি দেখেন একদম শুধু দেওয়া আছে এবং ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোল এবং 71% পর্যন্ত এনার্জি সেভিং পেয়ে যাবেন এই কনকা এই ফ্রিজগুলোতে। কালারগুলো দেখেন চমৎকার, একটা কালার লাল একটা কালার আছে, আরেকটা আছে হচ্ছে ব্লু কালার, আকাশি কালারের ভিতরে। আমাদের এই ফ্রিজগুলো কিন্তু আমাদের কাছে আছে। আমরা এটা দুইটা সাইজ হয়, একটা হচ্ছে 250 লিটার হয়, একটা হচ্ছে 200 লিটার। আমাদের 200 লিটার ফ্রিজগুলো হচ্ছে এটা, এই সাইজ। দেখেন চমৎকার কালার, কালার কন্ডিশন দেখেন, গোল্ডেনের ভিতরে গোল্ডেন হেয়ার লাইন বলা হয়, এটা লাইনিং করা আছে, গোল্ডেনের ভিতরে হালকা ফ্লাওয়ার আছে। আপনি দেখেন প্রত্যেকটা ফ্রিজেরই কিন্তু ডাবল গ্লাস সিস্টেম করা, আপনার গ্লাস আছে, ভিতরে জায়গা প্রচন্ড, অনেক জায়গা, প্রচুর জায়গা দেওয়া। এবং এটাও কিন্তু সেম, আপনার আস্তে আস্তে হাইড্রোলিক সিস্টেম নামবে। আরেকটা জিনিস দেখাচ্ছি, কনকা ফ্রিজ বাংলাদেশে একমাত্র 5 স্টার রেটিং প্রাপ্ত। দেখেন বাংলাদেশ স্ট্যান্ডিং আপনার স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউট দ্বারা BSTI দ্বারা 5 স্টার রেটিং প্রাপ্ত এই ফ্রিজ আপনি পেয়ে যাবেন। 200 লিটার ফ্রিজ পাবেন মাত্র 32,800 টাকায় এবং 250 লিটার যারা বড় নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে হচ্ছে 36,850 টাকায়। এছাড়া আমাদের হাইকো 281 আছে, একই দাম। এটা দেখেন হাইকো ফ্রিজ, বেশ চমৎকার চমৎকার ফ্রিজ আছে, একই আপনার ফিচার থাকবে। দেখেন আপনার হাইড্রোলিক সিস্টেম ডোর পাবেন আপনি, এটাও দেখেন সবই হাইড্রোলিক সিস্টেম ডোর। আপনার এই বড় বড় 250 লিটারের ফ্রিজগুলো পেয়ে যাবেন কিন্তু 36,850 টাকা। আরেকটা মজার বিষয় বলে নিচ্ছি, কনকা হাইকো এই ফ্রিজগুলো কিন্তু আপনার সবগুলো কিন্তু ব্যবহৃত ভলিউমের কথা বলতেছে। একটা থাকে নেট ভলিউম, একটা থাকে গ্রস ভলিউম। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্রস ভলিউম আরও বেশি। আমি আপনাকে যে লিটারগুলো বলতেছি 200 লিটার, 250 লিটার, এগুলো হচ্ছে সব ব্যবহৃত নেট ভলিউম, যেইটা ভিতরে আপনি মালামাল রাখতে পারবেন, যে পরিমাণ মালামাল রাখতে পারবেন, আমি সেই অনুযায়ী আপনাকে আমি এই ফ্রিজের লিটারটা বলছি। এজন্য নর্মালি বা আপনার দোকান থেকে যদি অন্যান্য ব্র্যান্ড দেখেন 250 লিটারের ফ্রিজ এত বড় কিন্তু হবে না, এত বড় কিন্তু হয় না 250 লিটারের ফ্রিজ। কারণ 250 থাকে হচ্ছে গ্রস ভলিউম, নেট ভলিউম থাকবে হচ্ছে 225 কিংবা আরও কম। কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা হচ্ছে জেনুইনলি 250 লিটার দেওয়া আছে এবং ইনভার্টার টেকনোলজি সহ 3 in 1 আপনি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কনকা ফ্রিজের সাথে এইবার কিন্তু আকর্ষণীয় একটা গিফট আপনার থাকবে, আপনি চলে আসবেন আমাদের কাছে, আমাদের কাছে এসে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু দেখেন এই সাইডে আরও ফ্রিজ আছে, আমাদের আরও ফ্রিজ আসবে, বিভিন্ন ব্র্যান্ডের ওয়ারপুল আসবে, ট্রান্সটেক আসবে, প্যানাসোনিক আসবে, এগুলো এখনো আসে না, আমাদের চলে আসতেছে। কেলভিনেটর আসবে, র্যাঙ্কস আসবে, আমাদের কাছে চলে আসবে। এছাড়া আমাদের কাছে দেখেন কনকা ফ্রিজের একটা বিশাল সমাহার আছে, বিশাল একটা সমাহার। দেখেন আপনি এই সাইডে দেখেন কনকা আছে, এই সাইডে দেখেন তোশিনের লেটেস্ট যে যত কালেকশনগুলো আছে, দেখেন চমৎকার চমৎকার মিরর, 3D print, এই কালারগুলো আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, একদম কম রেটে পেয়ে যাবেন। দেখেন এত বড় একটা ফ্রিজ মাত্র 33,800 টাকা মাত্র। দেখেন ডয়ার সিস্টেম, এবং এই ডয়ারগুলো কিন্তু ভাঙতে পারবেন না, যদি ডয়ার দাঁড়ায় ভাঙতে পারেন আমি কিন্তু আপনাকে ফ্রিজটা ফ্রি দিব।
আপনার চ্যালেঞ্জ নিয়ে নিলাম। দেখেন কত বড় 18 সেফটি ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কিন্তু পেয়ে যাবেন। 12 বছরের আপনার ওয়ারেন্টি সহ এই ফ্রিজগুলো পাচ্ছেন। দেখেন কত বড় বড় ফ্রিজ, দেখেন কত বড় বড় ফ্রিজ। এদিকে মাত্র 29,950 টাকায়। এই সাইডে দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ছোট থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের সাইজের আমাদের কাছে এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে। দেখেন চমৎকার চমৎকার কালেকশন। এই বছরে কিন্তু এগুলো সব 2024-এর মডেল এবং 24-এর কালেকশন আমাদের কাছে কিন্তু এই বছর চলে আসছে। ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকটা ফ্রিজে মার্কেট থেকে 10,000 12,000 টাকা করে 8,000 করে আমরা ডিসকাউন্ট দিচ্ছি এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এই সাইডে যারা ওরিয়ন নিতে চাচ্ছেন, দেখেন একটা ওরিয়নের একটা বিশাল একটা কালেকশন আছে, চমৎকার চমৎকার কালেকশন আছে ওরিয়নের। এখানে ট্রান্সটেকের আছে, এখানে দেখেন কনকার নতুন কালেকশন, দেখেন কত চমৎকার বিশাল বিশাল কালেকশন। এছাড়াও আমাদের কাছে কিন্তু একটা সবচাইতে আমরা যে ফ্রিজটা সবচেয়ে বেশি বিক্রি করেছিলাম গত বছর থেকে এবং এই বছরে বিক্রি করছি, এটা হচ্ছে সেই ফ্রিজ, জাতীয় ফ্রিজ বলি আমরা, অ্যাস্ট্রা, আপনার মাত্র 28,800 টাকায়। আপনি দেখেন 20 KG 20 KG 20 KG 20 KG 80 KG deep এবং নর্মাল। যারা ডিপ বড় নিতে চাচ্ছেন কম টাকার ভিতরে 14 সেফটি একটা ফ্রিজ পেয়ে যাবেন। এই সম্পূর্ণ একটা ফ্রিজ আপনি 80 কেজি ডিপ পাবেন, 60% ডিপ 40% নর্মাল, মাত্র 28,800 টাকায়। বাংলাদেশে 12 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আমার মনে হয় না কেউ এই রেটে এই সাইজের একটা প্রোডাক্ট দিতে পারবে, তাও আবার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, এবং আমি ফ্রি ডেলিভারি দিব। এটা আমার মুখের কথা না, দেখেন প্রত্যেকটার কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনার যে কোনো প্রবলেম হলে 16607 একটা হেল্পলাইন হটলাইন নাম্বার আছে, ফোন দিবেন, আপনার বাসায় এই ফ্রিজের জন্য কাজের জন্য চলে যাবে। আর এই সেই ফ্রিজ যেটা 3 ঘন্টা যদি 3 দিন যদি কারেন্ট না থাকে তারপরেও আপনাকে এই সাপোর্ট দিবে। দেখেন উপরে কত বড় ডিপ, কত বড় নর্মাল, এত বড় 18 সেফটি একটা ফ্রিজের দাম কত টাকা হতে পারে? আপনার মার্কেটে যে ব্র্যান্ডই নিতে যান না কেন 40-এর উপরে চাবে, কিন্তু আমি আপনাকে দিব মাত্র 33,950 টাকায় ফ্রি হোম ডেলিভারি সহ দিব, 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এছাড়া দেখেন কনকার কত সুন্দর সুন্দর কালেকশন, ব্ল্যাক কালারের কালেকশন আছে, রেড কালারের কালেকশন আছে, এই সাইডে গোল্ডেন কালারের আছে, এখানে হাইকোর আছে, দেখেন পার্পেল, রেড, ব্লু কালার, এই বিশাল কালেকশনের সমান নিয়ে চলে আসছি আমরা। এছাড়া আমাদের কাছে সাইড বাই সাইড স্টক লটের ফ্রিজ আছে, আমাদের কাছে দেখেন কনকা আছে, এদিকে হায়ারের আছে, ওয়েস্টার্নের আছে। আমাদের কাছে এই ফ্রিজগুলো খুবই অল্প টাকায় আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ছিল আজকে শর্ট ভিডিও, আর বিস্তারিত ভিডিও আমরা আবারই দিব। এই মুহূর্তে আমাদের কাছে নতুন নতুন প্রোডাকশন কালেকশন চলে আসছে গরমের পরে, রমজানের পরে। আমাদের রেটগুলো আপনারা আসবেন, দেখবেন। এবং আমাদের আসার ঠিকানা হচ্ছে 1/1 রিং রোড, শম্পা মার্কেট। শ্যামলী থেকে শম্পা মার্কেটের কথা বললেই হবে। আমাদের দুই পাশে হচ্ছে বাটার শোরুম, এক পাশে হচ্ছে বেস্ট বাই এবং শোরুম আছে, আর মাঝে মাঝে আমাদের RH enterprise. এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আমাদের প্রতিনিধি পেয়ে যাবেন। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি দেখে শুনে বুঝে নেওয়ার জন্য আমরা আপনাদেরকে welcome জানাচ্ছি। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।